এখন এরা এক একটা করে ডিম নিচ্ছে। এই যে
ডিমটা নিচ্ছি আমি।
এখন ওরা খাবে এবং টেস্ট সম্পর্কে অবশ্যই বলবে কেমন হয়েছে।
আচারটা দিয়ে নিতেছি আবার। বেশি করে দাও। আচার না দিলে ভালো লাগবে না, আচার দিলে ভালো লাগবে। হ্যাঁ,
হুবহুব এইভাবে ডিম খেতে হবে। ডিমের স্বাদই হচ্ছে এইভাবে। যদি আপনি ডিম বানিয়ে খান দেখবেন আচার দিয়ে এর স্বাদ ভোলার মতো না, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। যাই হোক, হ্যাঁ, আমার দুই কন্যা খাচ্ছে আর আমি সেই ভিডিওটা করছি, কারণ বানানো হচ্ছে ওদের জন্যই।
হাঁসের ডিম দিয়ে বেশি মজা লাগে, এই ডিম থেকেও মজা লাগে।
তো এইভাবে আসলে ডিম বানিয়ে বাসায় বসে খেয়েছি আমরা। আরও একবার খেয়েছি হাঁসের ডিম দিয়ে, তবে আজকে যেটা বানিয়েছি হুবহুব সেটা বানিয়েছি ব্রয়লার মুরগি দিয়ে, মুরগির ডিম দিয়ে। এই যে, আর মশলাটার কথা কি আর বলবো, দেখেন আমার মেয়ের একটা খাওয়া শেষ আর একটা নিয়েছে। এই মশলাটাই মেইন, দেখছেন মশলাটা, এটা লাগবেই ডিম বানানোর জন্য, এটা পারফেক্ট খাবার হচ্ছে। এই যে মশলাটা নিয়ে নিই।
এটা শুধু খাওয়া যায়, ভালো লাগে। খালি খাওয়া যায়, আর কিছু প্রয়োজন হয় না। এই মশলাটা দিয়ে অনেক সবাই মিলে আসে না।
একবার হলেও টেস্ট করে দেখবেন, বাসায় বানিয়ে দেখবেন। যারা বানাইছেন তারা তো বানাইছেন, আর যারা বানাননি একবার এই টেস্টটা ভুলবেন না খেলে একবার।
হ্যাঁ, ভাইরাল ডিমের টেস্ট একদম সেম টু সেম পাবেন।
বাসায় যদি গেস্ট আসে দেখবেন, আর গেস্টের এইভাবে একটু খাবার দিয়েন বানিয়ে দেখবেন, তারাও আপনার নাম ভুলবে না। যাই হোক, ওরা খাচ্ছে আর আমি ভিডিও করতেছি, তবে আমিও কিন্তু খাবো, আমারটা করি নাই ভিডিও। আর ওরা আচার দিয়ে সুন্দর করে এভাবে খাচ্ছে, আমার মুখে পানি এসে গেছে একেবারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভাইরাল ডিম আজকে বানাবো, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ডিমটা কিন্তু আমার মেয়ে বানাবে, সম্পূর্ণই ও বানাবে, বাট আমি শুধু কথা বলতেছি, কারণ হচ্ছে এই ডিমটা ও খুব সুন্দর করে বানাতে পারে। তো এখানে যা যা নিয়েছে সেটা আমার মেয়ে বলতেছে আসলে কি কি নিয়েছে, কি কি লাগবে আসলে এই ভাইরাল ডিম বানানোর জন্য।
আচ্ছা, আমি বলতেছি সবাইকে, ডিম বানানোর জন্য প্রথমত লাগবে হচ্ছে শসা। শসাটা যদি একেবারে ছোট শসা, কচি শসা হয়, এটা কচি শসা হয় সেটা খুবই ভালো।
একটা ধরে দেখাও শসা।
হ্যাঁ, এই ধরনের শসা লাগবে।
এই ধরনের শসা।
তারপর লাগবে হচ্ছে কাসুন্দি, কাসুন্দি মাস্ট লাগবে। তারপর লাগবে হচ্ছে বিট লবণ, বিট লবণ লাগবে, সরিষার তেল লাগবে, আর হচ্ছে সস লাগবে, সস কিন্তু লাগবেই। আর লাগবে হচ্ছে এই যে প্রাণের চাটনি, এই যে প্রাণের, হ্যাঁ প্রাণের চাটনি, এইটা লাগবে।
একটু দূরে নাও, একটু দূরে, হালকা দূরে, বেশি দূরে না, ওই বোতলের কাছে রাখো তাহলে দেখতে পাবে।
এই চাটনিটা ছাড়া কিন্তু অন্য কোনো চাটনি দিয়ে ভালো লাগবে না, প্রাণের এই চাটনিটাই লাগবে।
এই হচ্ছে চাটনিটা, এইটাই লাগবে। আর হচ্ছে লাগবে পেঁয়াজ কুচি লাগবে, ধনিয়া পাতা কুচি লাগবে, আর হচ্ছে শুকনা মরিচ লাগবে 2-3টা। যে যেরকম ঝাল খান ঠিক ওইভাবে দিলেই হবে। আমি এটা দেখাচ্ছি না, আমি যখন বানাবো তখন তার সাথে দেখাবো।
এখানে কিন্তু ডিম সিদ্ধগুলো বসিয়ে দিয়েছি। এখানে 5টা ডিম নিয়েছি। আমাদের লোক সংখ্যা কম, এই জন্য 5টা ডিম নিয়েছি। আপনারা যেমন লোক তেমন অবশ্য ডিম নেবেন, তবে হাঁসের ডিম যদি নিতে পারেন তাহলে ভালো হয়। এই ডিম দিয়েও হবে, আপনার ব্রয়লার মুরগির ডিমও হবে, বাট আমরা এই ডিমগুলোই বাসায় ছিল, এই জন্য এই ডিম দিয়েই খাবারটা তৈরি করে ফেলছি। তো
তার মাঝখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ধনিয়া দিয়ে দিব আমি। আমি শুকনো মরিচগুলো দিয়ে দিলাম এখানে।
এখানে কিন্তু শুকনো মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা এবং পেঁয়াজ, তারপরে শসা, এগুলো সব দিয়ে এখন সুন্দর করে মেখে নিবে। এগুলো কিন্তু আমার মেয়ে দিয়েছে। আর প্রথমে বলেছি আজকের যে খাবারটা এটা সম্পূর্ণ আমার মেয়ে বানাবে এবং ওর ভয়ে কিছু ও কথা বলেছে, এখানে ওর ভয়েস আছে। তো যাই হোক, আজকে বানানোটা আপনারা দেখবেন অবশ্যই। এখানে দেওয়া হয়েছে শুকনো মরিচ, টেলে নিয়েছি তেলে, আর হচ্ছে ধনিয়া পাতা এবং পেঁয়াজ আর হচ্ছে শসা। এখন এগুলো সুন্দরভাবে মেখে নিবে। আর প্রথমতই বলেছি আজকের কিন্তু রেসিপিটা আমার মেয়ে বানাচ্ছে এবং ওর ভয়েস আছে। যাই হোক, আজকের বানানোটা অবশ্যই আপনারা দেখবেন।
এই হচ্ছে সস দিয়ে দিব এখন, প্রাণ টমেটো সসটা দিয়ে দিব। যে যার মতো যে যতটুকু খায়, বাট এটা যত বেশি দিবেন অত ভালো লাগে। আমি আমার আন্দাজ মতো দিয়ে দিলাম। এখন তার মধ্যে দিয়ে দিব আমি সরিষার তেল। এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। হ্যাঁ, তার মধ্যে দিয়ে দিব আমি বিট লবণ। নর্মাল লবণ ইউজ করতে পারেন, বিট লবণ ইউজ করতে পারেন, যে যেভাবে ইউজ করতে পারেন। আমি বিট লবণ দিয়ে দিলাম আমার পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন, আবার নর্মাল লবণও দিতে পারেন, আপনাদের যার যেরকম ইচ্ছা সে সেভাবে দিতে পারেন, বাট মাখাটা অনেক ভালোভাবে মাখতে হবে। এখন আমি সম্পূর্ণটা নিয়ে মেখে নিব। এখন আমি এটা সম্পূর্ণ মেখে নিব। এটার ঘ্রাণটা এত সুন্দরভাবে আসে, স্মেলটা অনেক সুন্দর, বাট অনেক ভালোভাবে মাখতে হবে যেন একেবারে মিশে যায় সব কিছু। ডিমের মধ্যে দিলে যেন একদম সম্পূর্ণ ক্লিয়ারভাবে মিশে যায়। দেখেন আমার মাখাটা একদম যেভাবে হচ্ছে এইভাবে মাখতে হবে। আপনার শসাটাই হচ্ছে মেইন। শসাটাকে যত সুন্দরভাবে কাটতে পারবেন অত আপনার খাবারটা অত টেস্ট হবে, আর যত সুন্দরভাবে মিশিয়ে মাখতে পারবেন সব কিছু।
কাসুন্দিটা দিয়ে দিলাম, অল্প পরিমাণে দিছি কারণ আমি কাসুন্দির ঘ্রাণটা খুব একটা সহ্য করতে পারি না, এর জন্য বেশি দিলাম না। আমি আমার মতো দিছি, আপনারা যারা খেতে বেশি পছন্দ করেন আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন। এখন আমি এটাকে সুন্দরভাবে মেখে নিচ্ছি। আমার মাখাটা দেখছেন, এখন এইভাবে মাখাটার ইটা হবে, এইভাবে হয়ে গেছে আমার মাখা। এখন আমি ডিমটার মধ্যে দিয়ে দিব। কীভাবে দিচ্ছি এটা দেখাবো, কীভাবে বানাচ্ছি আমি। এখন ডিমটা আমি নিচে এখন এভাবে কেটে নিব মাঝখান থেকে, এই যে এভাবে কেটে নিব, এই যে কেটে নিছি আমি। এখন কাজ হচ্ছে আমার যে মশলাটা, এটা আপনি যদি এমনি খান তাইলেও অনেক খাইতে পারবেন এই মশলাটা, এমনিও ভালো লাগে। এই হচ্ছে ডিমের মধ্যে এভাবে পুরটা ভরে দিব। ভরে দেওয়ার পর এই হচ্ছে আমার চাটনিটা, যে প্রাণ চাটনি, এই চাটনিটা আমি এই যে এভাবে করে দিয়ে দিব। আমার ডিমটা এভাবে আসবে, প্রত্যেকটা ডিম আমি সুন্দরভাবে করে করে সাজিয়ে রাখবো একটা একটা করে।
এই যে দিয়ে দিচ্ছি আচারটা, এভাবে কিন্তু দিতে হবে, না হলে বেশি একটা স্বাদ পাওয়া যাবে না খাবারের। আর এই ডিমের এটাই হচ্ছে মেন স্বাদ। আপনি যত সুন্দর আচারটা বেশি বেশি করে দিয়ে এক একটা ডিম আপনি সুন্দর করে খাবেন, দেখবেন স্বাদই অন্যরকম। যাই হোক, আমি প্রত্যেকটাই দিয়ে দিচ্ছি। তো এটা শেষ, আর একটা নিব প্যাকেট। এভাবে কিন্তু দিয়ে দিতে হবে। আচারটা আপনি সুন্দরভাবে দিয়ে দিবেন, দেখবেন যে খাবারটা সেই স্বাদ। তো যাই হোক, আমার কিন্তু হয়ে গেছে পারফেক্ট একেবারে। তারপরেও আচার দিয়ে দিয়ে যদি দরকার হয় নিবে। এরকম করে আসলে ডিম আপনার এই যে ভাইরাল ডিমটা, আমি আরও একবার রেসিপি দিয়েছি, এই রেসিপিটা, সেটা হাঁসের ডিম দিয়ে দিয়েছি, আজকে ব্রয়লার মুরগির ডিম দিয়ে দিয়েছি। অনেক অনেক মজা হয়েছে। তবে এখন আমার মেয়েরা খাবে, খেয়ে আপনাদেরকে অবশ্যই টেস্ট সম্পর্কে বলবে। আচার নাও, আচার নাও, দিব?
হুম হুম।
আচার দিয়ে আসলে এটার এই ডিমের স্বাদই হচ্ছে আচার। আপনি আচার দিয়ে দিয়ে দেখবেন খাবে সেই। আমি আসলে আচারটা দিচ্ছি আর ভিডিও ধরে রেখেছি, এই জন্য একটু এরকম দেখাচ্ছে।
হুম।
তো ঠিক আছে, সবাই আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আপনাদেরকে সবাইকে, টাটা।